ইয়ো হোয়াটসঅ্যাপ। তো আজকে আমরা এমন একটা জায়গায় game খেলবো যেখানে একটা না দুইটা না অনেকগুলা game থাকে যেগুলো তোমার বিনা ডাউনলোডে খেলতে পারবা। আর এই গেমগুলা সম্পূর্ণ ফ্রিতে তোমরা খেলতে পারবা। আর এইখানে কিন্তু যেই সেই game না, অনেক অনেক পপুলার populergame তোমরা পেয়ে যাওয়া। যেমন অনেক game আছে, আমি দেখাইতাছি। তো এখান থেকে তোমরা অনেক game খেলতে পারবা। অ্যান্ড আমিও আজকে এখান থেকে game খেলবো। ইয়ো, তো আমি গেমের ভিতরে চলে আসছি। আর এইখানে যদি তোমরা দেখতে পারো, এই সফটওয়্যারটার নাম হলো POKI, বলো তো poki, ইয়েস। তো এটা তোমরা অনেক জায়গায় দেখতে পারো, না দেখলে কোনো সমস্যা নেই, তোমরা আমার কাছ থেকে দেখতে পারো। এই সফটওয়্যারটার নাম হলো poki। আর তোমরা যদি একটু নিচে স্ক্রল করো কিংবা এদিকে ওদিকে যাও, প্রচুর game দেখতে পারবে এখানে। তুমি এইখান থেকে যে কোনো game খেলতে পারো। সাপোজ যে এই গেমটার নাম কি ভাই, কি পেঁচায় গোচায় লেখা দেয় আসলে পড়াও জানে। যাই হোক, এই গেমসটা অনেক পপুলার, ছোটবেলায় তোমরা অবশ্যই এই গেমটা খেলে থাকবা। আর এটা তুমি ফুল স্ক্রিন করেও খেলতে পারবা। আর নিচে একটু যদিও poki আসবে, তো যাই হোক এখান থেকে তুমি গেমটা খেলতে পারবা। এখানে কিন্তু গেমটা আমাদের শুরু হয়ে যাইতেছে। আরে ভাই, আমার এইখানে কি আসতে বলছে ভাই? যাই হোক, আমি যেহেতু এইখানে ফার্স্ট টাইম এখন এটা কি ভাই? যাই হোক, আমি যেহেতু এখানে ফার্স্ট টাইম খেলতেছি, এর জন্য আমাকে দেখাই দিতেছে যে তুমি কিভাবে খেলতে পারো গেমটা। এন্ড তোমরা যখন খেলবা তখন তোমাদেরকেও দেখাই দেবে তোমরা কিভাবে খেলতে পারো গেমটা। এন্ড এই গেমটা কিন্তু অনেকটাই পপুলার, তোমরা জানো যেমনটা এই গেমটা কিন্তু অনেক পপুলার। ছোটবেলায় তোমরা অবশ্যই খেলে দেখবা। অ্যাটলিস্ট এটাও হতে পারে যে তোমরা এখনো খেলো। আরে ভাই, আমি কন্ট্রোল করতে, আচ্ছা ভাই, ডাব্লিউ দিলে জাম্প করে আর স্পেস দিলে হলো এই যে স্কেটিং বোর্ড পায়। যাই হোক, তো এগুলা তোমরা ভাই, তো যাই হোক এগুলা তোমরা পাইতে পারো এভাবে। তো এইখানে কিন্তু এই একটা game না, শুধু অনেক game আছে যেটা তোমরা খেলতে পারবে। আর আমি ভাই তোমাদের সাথে কথা বলতে পারতেছি না, কারণ হলো এইখান দিয়ে প্রচুর ট্রেন আসতেছে। আর মরে গেলে তো ভাই তোমরা বলবো কি নুবরা গেমার, progamer চ্যানেলের নাম রাখছো, তুমি তো আসলে নুবরা। আমি বলে দেই ভাই, আমি নুবরা না, আমি প্রো, আমি সব গেমে প্রো। আর যদি তোমরা এরকম আরো game স্টোর আরো এপিক এপিক ভিডিও চাও আমাকে বইলো। আর এইখানে যেহেতু আমাদের এখন ফার্স্ট ট্রায়াল করতেছে, এর জন্য হলো আমি এখন একবারও মরতেছি না। বাট যখন তোমরা দুই তিনবার খেলে ফেলবা তখন তোমরা কিন্তু মরে যাওয়া ট্রেনের সাথেই লাগলে। তো এই গেমটা বাদে এখানে শুটার game আছে, আরো অনেক game আছে। তো চলো আমরা ওই গেমগুলো প্লে করি। আর এখানে ভাই এই গেমটা তো তোমরা অবশ্যই খেলে থাকবা ছোটবেলায়, কারণ কি এই গেমটা ভাই এতটাই ফেমাস, এতটাই ফেমাস, আমার লাইফে দেখে এমন একজন মানুষ নাই মানে যারা এই জেনারেশন আছে তারা এই গেমটা খেলে নাই। অ্যাটলিস্ট বড় বড় মানুষদের কাছেও এই গেমটা অনেক ভালো লাগে, এই গেমটা তাদের কাছে অনেক পছন্দ হয়। তো তোমরা যদি চাও এই গেমটা তোমরা খেলতে পারো, এই গেমটা কিন্তু অনেক ভালো, অনেক ভালো। আর এইখানে আমরা নিউ আরেকটা গেমের ভিতর চলে আসছি, যেটার নাম হলো temple run. আর এইটাও কিন্তু এর আগের গেমের মতো খুবই জনপ্রিয় একটা game. তো এই গেমটাও তোমরা ছোটবেলায় অবশ্যই খেলে থাকবা। এই গেমটা এইভাবে যদি তুমি লাফাও এই দড়িতে আসবে। আর ভাই এই গেমটা আমি আজ পর্যন্ত স্কিপ করতে পারি নাই, অ্যাটলিস্ট এই গেমটার শেষ আছে কিনা আমি এটাও জানি না। তবে ভাই গেমটা কিন্তু ভাই অনেক মজার, যে যাই বলুক ভাই গেমটা প্রচুর মজার ভাই। আচ্ছা এইভাবে স্লাইডও করা যায় এটাই। তো এইখানে কিন্তু এরকম তোমরা অনেক গেম পেয়ে যাবে। আর এটা শুধু পিসিতে না, এটা তোমরা মোবাইলেও খেলতে পারবা, মোবাইলেও ফ্রি একদম। এই যে এই গেমগুলো, এগুলো কিন্তু ডাউনলোড করা লাগে, যেমনটা তোমরা জানো, এটা ডাউনলোড করতে হয় প্লে স্টোর থেকে, দেন তোমরা খেলতে পারবা। বাট তোমরা যদি এই পকেট থেকে খেলো, এরকম হাজারো গেম তোমরা, হাজারো না হলেও 100-200 তো হবে, এরকম গেম তুমি বিনা ডাউনলোডে খেলতে পারবা। আর গেমটা কিন্তু অনেক ভালো। আর তুমি গুগলে যায় যার সার্চ কি ভাই, যা সার্চ করবা poki, POKI poki, দেন এটা চলে আসবে। আর ভাই এটা কি আসলো ভাই? ও ভাই এত দূরত্ব যাইতেছি কেন? ও ভাই, তো এইখানে যেহেতু আমি এইটা তো ফার্স্ট বার খেলতেছি, এই জন্য কিছু আমাকে স্টেজ দিতেছে। তবে দুই তিনবার যখন আমি খেলে ফেলবো না তো, আরে ভাই আমি জাম্প করলাম না কেন, যা মরে গেলাম ভাই। যাই হোক, রান এগেইনে দেই। এই গেমটা আমার নিজস্ব কথা যদি বলি, মোস্ট ফেভারিট একটা গেমের ভিতর একটা। এই গেমটা আমার অনেক ভালো লাগে। আর তোমরা কখনো এই গেম খেলেছো কিনা? এর আগে এটা যে গেম খেললাম ওইটার নাম কি তোমরা আমাকে বললো তো, ওইটার নাম কি আমাকে কমেন্ট বক্সে লেখো ওইটার নাম কি, আমি ভুলে গেছি। আমি খেলছি অ্যাটলিস্ট ওই গেমটা, আমি জানি তোমরাও খেলছো, তবে আমি জানি না ওইটার নাম কি, মানে জানি ভুলে গিয়েছি। তো এইখানে কিছু একটা এনচেন্টমেন্ট। আরে ভাই আমি খেলা অনেক দিন ধরে খেলি না, যেহেতু এগুলো আমি ছোটবেলায় খেলতাম, বাট এখন এতটাও খেলা হয় না যেহেতু, এর জন্য ভুলে গিয়েছি। আর আমার গতি স্লো হয়ে গেছে, এর জন্য আমাকে ওই গরিলা, ওটা কি বল, গরিলার মতনই ও আমাকে ধরতে আসছে, এর জন্য মানে এই গেমটা আমার ভালো লাগে অনেক। তো তোমরা যদি এরকম আরো এপিক এপিক gameplay চাও, অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দিতে ভুলবা না, আর লাইক করে দিবা।
নুবরা ভাই আমি। আচ্ছা অন্য আর একটা গেমে যাই। ওকে তো আমি দেখতেছিলাম কোন game খেলবো, দেন আমি এখানে এই গেমটা পাই যেখানে ফ্রুট কাটিং না কি বলে এগুলোকে, যাই হোক এই গেমটা ভাই ফুল স্ক্রিন করা যাবে না মনে হয়। যাই হোক এই গেমটার নাম মনে হয় ফ্রুট কাটিং, যেখানে আমার এই যে এইভাবে ফ্রুট কাটতে হবে বুঝলা, বাট এটা I hope full screen করা যাবে না, এইভাবে আমার ফ্রুটগুলো কাটতে হবে। আর মোবাইলে খেললে কিন্তু আরো বেস্ট ফিলিং পাবা তোমরা। এই যে ফ্রুট আসবে আমি সব কেটে দেবো, একটাকেও আমার রাখবো না। বাট একটা বোম আসতে পারে এখানে, I hope আমি এই যে ভাই বোমটা চলে এসেছে বলতে বলতে। তো এইটা কিন্তু মানে করা যাবে না, এই ভুলটা করা যাবে না আমাদের অবশ্যই। তো এইখানে আরো অনেক ফল আসবে, এরকম অনেক game আছে, শুধু এই গেমটা না আরো অনেক game আছে, তোমরা ওগুলোও খেলতে পারো অবভিয়াসলি। তো এইখানে একটা game আছে, এটা কি game I don't know, but আমি এই গেমটা খেলবো। এখানে লোডিং নিতেছে, একটু লোডিং নেবে যেহেতু এখানে তুমি ফ্রিতে খেলবা, আর এইটা যেহেতু ফ্রিতে সেহেতু আমাদের নেটের প্রয়োজন হবে, বাট নেট তো আমার কাছে নাই। বাট আমি এই দেশ নিয়ে তো খেলবো না, আমার দেশ হলো বাংলাদেশ, আমি বাংলাদেশ নিয়ে খেলবো। বাট বাংলাদেশ আছে, ফ্ল্যাগ আফগানিস্তান, ডাউন বাংলাদেশ, এই যে ভাই বাংলাদেশ আমাদের প্রিয় কান্ট্রি বাংলাদেশ। তো এটা চলে এসে, আরে ভাই পরে কেন? তো এইটা দিয়েও আমরা খেলতে পারবো, মানে খেলা যাবে। আচ্ছা আমরা কোনো দেশকে চাইলে আউটও করে দিতে পারি। এটা কোন দেশ? যাই হোক কাউকে তো আউট করলাম, এটা কোন দেশ আমি জানি না এগুলো কোন দেশ, বাট ওদেরকে তো আমি আউট করলাম। এটা হলো কেনিয়া, আমি যতটুকু জানি এই মাত্র যেটাকে করলাম ওটা হলো কেনিয়া। আর এটা মেবি স্পেন, ইয়েস এটা স্পেন। আর ভাই ও ভাই এইখানে যদি আমরা আমাদের দেশকে উইন করতে পারি তাহলে তো অনেক ভালো হবে। আচ্ছা এই দেশটাকে আমি আউট তো করতে পারি নাই। এই যে ইংল্যান্ড, I hope এটা আমি ফার্স্ট হইতে চাই, কেউ আমার আগে যাবে না। ইয়েস আমি ফার্স্ট, ইয়েস। তো আমি কিন্তু এই গেমটায় প্রথম হয়ে গিয়েছি। নেক্সট রেসে যাই। তো আবারও কিন্তু শুরু হয়ে গিয়েছে আমাদের game. আর এইখান থেকে আমাদের যত বেশি দেশকে আমরা বের করে দেবো ততই আমাদের জন্য ভালো হবে। আর এইটা দিলে মেবি হলো স্পিড বাড়ে, ইয়েস। বাট ভাই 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 এই গেমটা কিন্তু অনেক মজাদার একটা game. তোমাদের সাথে কথা বলতে বলতে ভাই মরে গিয়েছে। যাই হোক ভাই এরকম অনেক game আছে। আর স্পেসে ট্যাপ দিলে যে এই জিনিসটা আমি পাবো, এই জিনিসটা মেবি স্পিড বাড়ানোতে কাজে লাগে, I hope, I don't know. But এখান থেকে একটাই পাবো, এখান থেকে পরেরটায় যাইতে পারবো। তো জানি না কে আগের বারে যে এইখানে তোমাদের সাথে কথা বলতে বলতে মরেছিলাম আমি, বাট এবার আর মরার তো ইচ্ছা নেই। মরার ইচ্ছা আবার কার থাকে ভাই, আমার মরার ইচ্ছা নাই আসলেই। তো এখান থেকে আমরা যদি এটা নিয়ে অনেক দূরে যেতে পারবো এখন।
তাহলে মানে আমি এই গেমটা কিন্তু আগে ছোটবেলায় মনে হয় খেলেছিলাম, তো আমরা এটাই খেলবো। আর ভাই আমাকে এবার কে হারাবে? ইয়েস, আমি উইনার। তো এখন আর এই গেমটা খেলবো না, ভালো লাগতেছে না। তো এইটা মেবি কি পিঙ্কি বল না কি বলে এগুলাকে, তো যাই হোক এইটা, বাট এইটা এই যে এইভাবে মারতে হবে। ও ভাই তুমি আমার সাথে পারবা না চান্দু, ও ভাই তুমি আমার সাথে পারবা না। বাট এখানে ফুল স্ক্রিন করা যায় না, কিছু কিছু গেম আছে। তো আমি জিতে গেছি। আচ্ছা ভাই তোমরা তো দেখতেছো আমি সব গেমে প্রো না, আমি তো তোমাদের সামনে গেম বাছাই করতেছি, তো আমি প্রো, আমি আর এই গেমটা খেলবো না এখন। আর কোন গেমটা আমরা খেলতে পারি? এখানে কিন্তু তোমরা অনেক ধরনের গেম পেয়ে যাবা, তো একটা দুইটা না, তোমরা অনেক ধরনের অনেক রকমের গেম তোমরা এখানে পেয়ে যাবা। এইখান থেকে তোমাদের যেই গেমটা ভালো লাগে ওই গেমটাই তোমরা খেলতে পারবা, কোনো মানে কিছু হবে না, এটাই কিছু হবে না। তো চলো আমরা অন্য আরেকটা গেম দেখি। ওকে, আমি অনেকক্ষণ ধরে দেখতেছি যে কোন গেমটা আমরা খেলতে পারি, বাট তারপরে আমার এই গেমটা ভালো লাগলো, তো চলো এই গেমটা আমরা খেলি। বাট এইটা ফুল স্ক্রিন করা যায় না ভাই, এইটাই ভেজাল। ফুল স্ক্রিন করলে কি হয় ভাই? না ভাই, ফুল স্ক্রিন করা না গেলে কার গেম খেলে কোনো মজা নেই। ফুল স্ক্রিন তো করতে দেওয়া উচিত ছিল। তো ও ভাই, এখানে তোমরা গেমটা কি তোমার পছন্দ হয়েছে নাকি অপছন্দ হয়েছে এটাও তোমরা তোমাদের মন্তব্য দিতে পারবা। এখানে যে এটা দিলে লাইক হবে মানে তুমি পছন্দ করেছো, আর এইটা দিলে ডিসলাইক মানে তুমি পছন্দ করোনি। এটা কি মোটর রাইডার মনে হয়। যাই হোক, এইখানে বেশিরভাগ গেমে দেখতেছি ফুল স্ক্রিন করা যায় না, তো কিছু কিছু গেম যায়। তো এখানে বেশিরভাগ গেম আমি দেখতেছি ফুল স্ক্রিন করা যায় না, এটা দেখে ফুল স্ক্রিন করা, আরে ভাই একটা গেমও কি ফুল স্ক্রিন করা যায় না ভাই, এটা কি ভাই, এটা ঠিক না। ড্রাইভিং গেমস আমরা যাই, আজকে থেকে আমরা হয়ে যাব ড্রাইভার, বাট একটা তো দেখতেছি না যেটা আমরা ফুল স্ক্রিন করতে পারি। জিটিএ গেমস, GTA 5 এ সেটা তো আমি আনবো, ওয়েট করো। তো এখান থেকে অনেক গেমস আছে, দেখো ড্রাইভিং গেমস আমরা দিচ্ছি, এইখানে কিন্তু অনেকগুলো ড্রাইভিং গেমস আছে, তো এখান থেকে তোমরা খেলতে পারো। আর এখান থেকে কার রেসিং গেম আছে, তো এটাও তোমরা অবভিয়াসলি খেলতে পারো, কোনো সমস্যা। মনস্টার ট্রাক গেম, শুধু মনস্টার ট্রাকেরই কতগুলো গেম এখানে পাইতেছো তোমরা দেখো। তো এইটা কি, এটা মেবি কার্টারের কিছু হবে, তো এরকমই কিছু হবে। তো আমরা আজকে ট্রাই করি যে এই গেমটা একটু আগে যে খেললাম। আচ্ছা ভাই এগুলা কি অন্য ভার্সন আছে? আচ্ছা ভাই এটা একটু রেনবো রেনবো লাগতেছে, দাঁড়াও তো এটা আমরা একটু খেলি। তো এখানে ফুল স্ক্রিনে ট্যাপ দিলে কিন্তু তোমার এটা ফুল স্ক্রিন হয়ে যাবে। আবার যদি তোমরা মোবাইলে হইলে তো আগের বাটনে দিলে হবে, আর পিছু হলে ইএসসি তে চিপ দিয়ে, এটা কি ইএসসি না? হ্যাঁ ইএসসি তে চিপ দিলে হবে। তো স্টার্ট বাটন দিবা, প্লে বাটনে দিবা, ইয়েস। এইটা আবার কোন ধরনের temple run ভাই, I don't know, আমাকে বইলো। তো এখানে কিন্তু তোমরা এপিক এপিক এরকম গেমস কিন্তু তোমরা পেয়ে যাবে, কোনো সমস্যা নাই। তো এরকম আমি কখনো খেলি নাই এই রেইনবোটা আসলে সত্যি কথা বলতে। তো খেলে দেখি কেমন লাগে, এমনি টেম্পল রানের মতনই মনে হয়, বাট temple run তো না। আর তোমরা আর কোন কোন game চাও বইলো আমাকে, আমি আনবো। আর প্রিজন এস্কেপ সিমুলেটর ওইটাও আসবে, এর নেক্সট এপিসোডে আসতে পারে বা আসবে ভাই। আরো অন্যান্য এপিক এপিক game আসতে পারে। আর তোমরা ভাই চাইলে আমাকে মাইনক্রাফট একটা শেডার দিতে পারো, আমি ভালো কোনো শেডার পাইতেছি না, একটা পাইছি কিন্তু ওইটা আমার কাছে অতটাও ভালো লাগে নাই, মানে ভালো তো আছে বাট অতটাও ভালো লাগে নাই। আমাকে একটা শেডার দিও ভাই কেউ। তো তোমরা যদি এরকম এপিক এপিক game খেলতে চাও তাহলে, মানে খেলতে চাও কিংবা খেলা দেখতে চাও, তাহলে তোমরা যা করবা সেটা হলো progamer কে সাবস্ক্রাইব করবা, লাইক করবা, কমেন্ট করবা, আর poki থেকে game খেলবা, তার আগে progamer এর ভিডিও দেখবা, এটাই করবা, আর কি করবা। তাহলে তোমরা অনেক বড় বড়, আরে ভাই এইখানে এটা বি করতে বলছে কি, আমি তো দেখি নাই। তো এইখানে তোমরা এইভাবে করতে পারবা। তো এইখানে এরকম game আছে। আচ্ছা এইটা কি অন্যরকম? হ্যাঁ ভাই এটা অন্যরকম। টেম্পল রানের তোমরা অনেক রকম game পেয়ে যাবা, বুঝলা? 3D গেমও আছে, বাচ্চারাও এই গেমটা খেলতে পারো। মাইনক্রাফট গেমস, তো মাইনক্রাফট আজকে আমি আর খেলবো না, ভালো লাগতেছে না মাইনক্রাফট খেলতে। মাইনক্রাফট অনেক ভালো একটা game, বাট আজকে যেহেতু আর মাইনক্রাফট খেলবো না, সেহেতু আজকে এখানে মাইনক্রাফট খেলবো না। যেহেতু মাইনক্রাফটের অনেকগুলা এই চ্যানেল বেশিরভাগ ভিডিও দিয়েছে আমরা মাইনক্রাফটের, তো মাইনক্রাফট আজকে আমরা খেলবো না। আর ভাই এইখানে তোমরা যেমনটা দেখতে পারতেছো অনেক ধরনের temple run আছে, যদিও সবগুলোর রুলস একই কিংবা সবগুলোর ই একই, বাট এখানে কিন্তু অনেক ধরনের অনেক আরে ভাই ভয় পেয়ে গেছি ভাই, ডাইনোসর নাকি ওইটা, ডাইনোসরের মুখ ভাই, আমি ভয় পেয়ে গিয়েছি আসলে সত্যি কথা বলতে ভাই। তো এটা কি আমি জানি না, যদিও আমাকে বইলো এটা কি। তো এইখানে মানে এরকম অনেক রকম ম্যাপ তোমরা পেয়ে যাইতে পারো, তোমরা জাস্ট একটু খুঁজবা। আমি যেহেতু poki তে অতটা বেশি game খেলি না, অন্য অনেক গেমই খেলি, তো আমি জানি না আসলে কোথাও কোন game আছে, বাট তোমরা একটু খুঁজবা তাহলে পেয়ে যাবা। তো কি আরে ভাই আমি পাওয়ার কে অন করতে বললো, জাস্ট বললো যে স্পেস টিপো, স্পেস টিপার সাথে পাওয়ার অন হয়ে গেল। যাই হোক, তো Poki তে তো তোমরা ফ্রিতে game খেলতে পারবে। এরকম আরো গেম স্টোর আছে, ফ্রি গেম স্টোর, যারা game খেলো গেমে প্রো আছো তারা জানো। আচ্ছা ভাই, এটাকে আমরা গাছের শিকড়ের ভিতর দিয়ে যাচ্ছি। ও ভাই এখানে দেখছো ভাই, এই যে মানুষ দেখো গাছগুলা ভাই, এদের ধারের কাছেও যাওয়া যাবে না। তো এইরকম কিন্তু অনেক এপিক এপিক ম্যাপ তোমরা এই যে টেম্পল রানের পেয়ে যাবে এখানে, যেটা তোমাদের ডাউনলোডও করতে হবে না, ডাউনলোড ছাড়াও খেলতে পারবা। আর তার যে মজার বিষয় যেটা, সেটা হলো যে তোমরা যে খেলবে, আরে ভাই এখন আর খেলবো না। তো তোমরা যে সবচেয়ে মজার বিষয় যেটা, তোমরা যে খেলবা, তো এমনি যে ডাউনলোড করে খেললে তোমার সেভ হইতো, এইখানেও কিন্তু তুমি যদি খেলো তোমার কিন্তু সেভ হয়ে যাবে, এটা কোনো প্রবলেম না, এটা 100% শিওর। তুমি একদম টেনশন ফ্রি থাকো যে এটা সেভ হয়ে যাবে। আরে এইখানে একটা গেম, এই গেমসটার নাম আমি আসলে জানি না, ছোটবেলায় হয়তো খেলেছি, এটাও পপুলার আছে। আচ্ছা এখানে কিছু একটা দিল। আচ্ছা ভাই এই গেমটা কিরকম আমি বুঝলাম, এই যে সামনে শত্রুপক্ষ আসবে, ওদেরকে আমার হারাতে হবে। ও ভাই আজকে মজাই চলে আসবে এই গেমটা খেলতে। মারো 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 ভাই, সামনে যে আসবে তাকে আমি মেরে দেবো। তো নেক্সট ভাই আমরা জিতে গিয়েছি। আমি তো কোনো আজকে কিন্তু ভাই এখানে অনেকগুলো গেম খেলছি তোমাদের সামনে, আমি কিন্তু একটা গেমও হারি নাই, যেমনটা তোমরা দেখতে পারতেছো, একটা গেমও কিন্তু আমি হারি নাই। বাট আমি ই দেবো কেমনি দেখেছো? ও ভাই আমার নিশান, আমার এম কি ভাই, আমার অনেক ভালো এম। তো এইখান দিয়ে না এইভাবে আমি এইগুলাই করতে পারবো। আর তোমরা যতবার জিতবা ততবার তোমার সামনের যে মানে ম্যাপটা আসবে অথবা লেভেলটা আসবে, এটা আরো বেশি মানে কঠিন হবে। ওকে, তো আমরা 3 নাম্বার লেভেলে পৌঁছে গিয়েছি। এই ট্যাঙ্কটা নিয়ে কি ঠিক হলো না আরো শক্তিশালী ট্যাঙ্ক আমাদের নেওয়া উচিত ছিল? হয়তো বা আমাদের আরো শক্তিশালী ট্যাঙ্ক নেওয়া উচিত ছিল, বাট জানি না এটা উচিত হয়েছে কিনা। ভাই এদেরকে তো আমার মারার দরকারই নাই, আমি তো এদেরকে কাটাই দিতে পারি, কিন্তু ভাই আমি কাটাবো না। আমি আরে ভাই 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 ভাই, ওকে ওকে ও পার কর ভাই, ওকে পার কর। আমি শেষ, আমি শেষ ভাই, আমি শেষ, আমি শেষ, আমি শেষ। তো দেখেছো ভাই বড় বড়দেরকে আমাদের মারতেই হলো না। আমাদের ট্যাঙ্কের মনে হয় আরো শক্তি বৃদ্ধি করতে হবে। তো ও ভাই আমি জিতে গিয়েছি। তো নেক্সটে আমরা যাই। এবার মনে হয় আমার শক্তিটা বৃদ্ধি করা ভালো ছিল, আমরা বুলেটটা একটু শক্তিশালী করে নেই। তো আমরা এরকম শক্তিশালী ট্যাঙ্কের সাথে এমনি ট্যাঙ্ক দিয়েই ফাইট করতেছি, তাহলে চিন্তা করুন আমরা কত বেশি প্রো। এন্ড ভাই এই গেমসটার নাম কি? আমি গেমসগুলোর নাম জানি না, তো তোমরা আমাকে বললো যে গেমসগুলোর নাম কি, আমি জানি না আসলে সত্যি কথা বলতে। বসকে হারিয়ে দিয়েছি, মানে বস তো না, বাট অনেক বড় একটা ট্যাঙ্ক। আর ও মরে গিয়েছে ভাই, আমার কত দূর থেকে শুট করছে, মরে গিয়েছে। নেক্সট দেখি, বিজ্ঞাপন এসেছে ভাই, এখানে বিজ্ঞাপন অনেকক্ষণ পর আসলো, এতক্ষণ এখন বিজ্ঞাপন আসেনি। আর ভাই এখান থেকে তুমি যদি শুটার game অপশনে চলে আসো তাহলে এখানে অনেকগুলো শুটার game দেখতে পারবা, যেগুলো তুমি শুট করে মারতে পারবা। তো এইটা আবার কি game, দেখি গেমটা কেমন। হ্যাঁ ভাই এই গেমটা I hope ভালো তো হওয়ার কথা। তো প্লে করে দিই আমরা এখান থেকে। তো অবশ্যই কিন্তু এই poki তে তোমরা যদি game খেলতে চাও তোমাদের নেট কানেকশন থাকতে হবে। এখান থেকে আমাদের ই নিতে বলতেছে, তো অ্যাড ভাই, এই অ্যাডে কিন্তু আমাদেরকে অনেক জ্বালাইতাছে। তো অ্যাড তোমাদের সব কিছুতে তো আসবে না, বাট আসবে কিছু কিছু। আচ্ছা ভাই রাইট বাটন ক্লিক করলে জুম হয়। আর এখান থেকে ভাই দেখতে পারতেছি অনেকগুলাকে, মানে দেখতে তো পারতেছি না বাট আওয়াজ আসতেছে। তোমরা I hope শুনতে পারবা না, বাট আমি শুনতেছি, কারণ কি আমার ডেস্কটপ অডিওটা কমানো বুঝছো রেকর্ডিংয়ে। তো I hope তো আশেপাশে কোথাও আছে। দাঁড়াও আমি আমার সাউন্ডটা একটু বাড়াই নেই। বাট কই ভাই একজন, আরে ভাই আমাকে মেরে দিছে, আমি ওকে দেখিই নাই ভাই, এটা ঠিক হলো না, আমি ওকে দেখলামই না। বাট আমার এবার কোন দিকে যাওয়া উচিত? আমার এদিকে যাওয়া উচিত I hope. Target 100 ভাই, আমি তো 100, আমি তো একটাও মারতে পারিনি। বাট কোথায় ভাই একটা এনিমিও তো নাই, এনিমি না কি বলে, যাই হোক একটা প্লেয়ারও তো নাই। আরে ভাই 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 ভাই, আরে তুমি পারবা না আমার সাথে চান্দু। আরে আরে আমার গুলি ফুরাই গেছে, যদি এখন মরি সব দোষ গুলির। এই ভাই আমরা আমাদের প্রথম কিল করে দিয়েছি। বাট আমি দেখছো, আমি দেখলে আমাকে কেউ মারতে পারে না। আমাদের ডবল কিল ডান। আর এইখানে কিন্তু আরেকটা এনিমি এনে, আরে ভাই ও আমাকে মেরে দিল, যদি ও মরে গিয়েছে, আমিও ওকে মেরে দিয়েছি। তো আমিও কিন্তু প্রো আছে, লোভ না আমি, বুঝলা। তো এখান থেকে I hope কোনো এনিমি টেনিমি, এনিমি কি বলে এগুলো, কি এনিমি না প্লেয়ার আমাকে বললো। তো শুটার game আমি অতটা বেশি খেলি না। ভাই এটা কি হলো ভাই, এগুলোকে মনে হয় প্লেয়ারই বলে, বুঝলা। তো এই যে একটাকে পেয়েছি, কিন্তু আমি জুম করতেছি কেন, কিন্তু জুম ছাড়াও মারতে পারবো। ইয়েস আমরা সিঙ্গেল কিল করে দিয়েছি। তো তোমাকেও মেরে দেই চান্দু, তুমি পারবা না আমার সাথে। এই যে এই মালটাকেও মারতে হবে। আরে ভাই আমার গুলি ফুরিয়ে গিয়েছে, আর ও স্নাইপার দিয়ে মেরেছে। আমি যতটুকু জানি স্নাইপার দিয়ে একবার মারলেই হয়ে যায়। টিতে টেপ দিতে বলছে, টিতে কিছুই হয় না। বাট কি হয়েছে এখানে কিছু একটা তো। আচ্ছা ভাই ওদের যে গেমের লোগো এটা আসছে, আর কিছুই না।
ভাই কোথায় আমি? এই দিক থেকে আওয়াজ শুনতেছি, বাট এইদিকে ম্যাপ বন্ধ। ও ভাই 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 আমি ভয় পেয়ে গেছি ভাই, ওর মনে হয় গুলি শেষ হয়ে গিয়েছিল, না হলে তো ভাই ও আমাকে মেরে দিত, বুঝলাম। ওই যে একটা জিনিস এখান থেকে না, এখান থেকে না আমি দেখতে পারছি, এখান থেকে আমার দেখতে হবে, যদি থাকে ওকে আমার মেরে দিতে হবে। বাট এখানে কি আছে কেউ? আরে ভাই আমি দেখি না, আমাকে মেরে দিল। তো এই গেমটা কিন্তু অনেক মজার, অনেক মজা লাগতেছে। ও ভাই এখানে কতগুলা, বাট ও আমাকে মারার চেষ্টা করতেছে। পারবা না, পারবা না, লাভ নাই, লাভ নাই, আছে লাভ, বাট আমাকে শুধু শুধু মারে ভাই। আমি এই গেমটা নতুন, আমি খেলি না, আমি খেলি না game আমি, তবুও দেখছো আমি কতগুলাকে কিল করছি। তো ভাই ডবল কিল করবো, ডবল ডবল। যাই হোক ও আমাকে মেরে দিয়েছে। তো এখানে কিন্তু তোমরা এরকম অনেক গেমস পেয়ে যাবা। কে ভাই এখানে সেন্টার ক্লোজ দাদু কি মারামারি করে। তো এখানে কিন্তু এরকম অনেক গেমস আছে। আর এখানে পুলিশ game, মানে এই জায়গাটায় তুমি পুলিশ থাকবা, তোমার অনেক মিশন দিবে, অনেক মিশন দেবে, এগুলো কমপ্লিট করতে হবে, এরকম অনেকই আছে। আর এখানে ট্যাঙ্ক গেমস আছে, এটা আবার কি game দেখি তো, টাইগার ট্যাঙ্ক। ওকে আচ্ছা ভাই ফুল স্ক্রিন কি করা যায় না? I hope তো করা যাওয়ার তো কথা, বাট এখানে তো মনে হয় করা যায় না। ভাই এখানে কি কি দিয়ে মারবো, মারে কি দিয়ে? আরে ভাই বুঝতেছি না তো। আচ্ছা আমাদের শত্রু পক্ষ আমি কোথায়? আচ্ছা এখানে এই সাইডে একটা ম্যাপ দেখাইতাছে, তো এর আশেপাশে মেবি আমাদের শত্রুপক্ষ আছে। তো এইদিকে আমার যাইতে হবে, এইদিকে শত্রুপক্ষ আছে, আমার এইদিকে যাইতে হবে। আচ্ছা ভাই আমাদের ট্যাঙ্ক উল্টা করে রাখছে, আমি এদিকে যাবো কেমনে? আমার ট্যাঙ্কই তো উল্টা করে রাখছে ভাই, আমি এত নোবরা বলার মতো না, নোবরা আছি। এই যে এই যে এই যে এই যে এই যে এই যে একটা আমাদের শত্রু ট্যাঙ্ক, বাট ওকে আমি মারবো, আমার ফুয়েল লোড হোক তারপরে। এই যে ভাই ওকে আমি মারতে পারতেছি, বাট ভাই আমার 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 এখানে থাকাটা নিরাপদ হবে না। ইয়েস ভাই আমি আবার ভাই আমি ই হয়ে গেলাম। যাই হোক তোমরা তো প্রো আমি জানি, আমি নোব, তোমরা তো প্রো আমি জানি, তো এখান থেকে তোমরা কিন্তু ফাইট করতে পারবা, কোনো সমস্যা নেই। তো আচ্ছা এটা কি game? আমি আজকে দেখলাম এরকম একটা game, এটা কি game জানি না। আরে ভাই এখানে খালি বিজ্ঞাপন আসে। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে নিউ অন্য কোনো gameplay ভিডিওতে। আল্লাহ হাফিজ।